এই নেন, এই নেন, গরম লাগছে না? হাসতেছেন কেন? দাঁড়ান দাঁড়ান, দেখেন কত মজা, কত মজা।
আরে মাছ না,
একটু খায় টেস্ট করে দেখেন, ওই পিছনে একটু টেস্ট করে দেখেন।
মাছ। এই বরফ হয়ে ঠান্ডা হচ্ছি আমরা।
বড় ভর্তা খান,
আরে খাও।
নেন নেন নেন, আপনি খায় দেখেন কেমন মজা।
এই একদিন
হ্যাঁ দেন,
আরে তাড়াতাড়ি জানটা বার হয়ে গেল।
জানটা বাড়ায় গেল গরমে, তাই জন্য আপনাকে জন্য ঠান্ডার ব্যবস্থা করে দিলাম। খান খান, দেখেছেন কত সুন্দর, একদম টাটকা টাটকা বরফের ঝাল ঝাল ভর্তা।
হুম।
এই গরমে এছাড়া উপায় নাই রে পাগলা, এই সবাই খাও, বরফ মাখায়।
এই গরমে আসেন আপনাদের একটা ঠান্ডা ভর্তা মাখায় খাই। এরকম ভর্তা আমার মনে হয় আপনার লাইফে জীবনে কোনো দিন খান নাই। আমার এই ভিডিওটা যদি আপনারা দেখেন আপনারা আসলে আসলেই মজা পাবেন। কারণ হচ্ছে এইরকম একটা ভর্তা এই গরমের জন্য বেস্ট বেস্ট বেস্ট। না পেরে তো আমি সেই ভর্তাটা বানাইয়ে ফেললাম। সেই ফেসবুক কয়দিন ধরে ঘুরে সেই ভাইরাল ভর্তা। ভাইরাল ভর্তা বানানো কিন্তু খুবই সহজ, বেশি কিছু লাগবে না। এই যে একটু ধনেপাতা কুচি নেবেন, একটু পেঁয়াজ কুচি নেবেন। এই যে একটু ধনেপাতা কুচি নিছি, তারপরে একটু পেঁয়াজ কুচি নিছি, দুটো কাঁচামরিচ নিছি, এই যে লাল আর সবুজ, তারপরে একটু লবণ, এই এক টুকরা একদম কাগজি লেবু, যে সুন্দর ঘ্রাণ আসবে। আর হচ্ছে দুইটা মরিচ পোড়ায় নেবেন, লবণ নেবেন। যারা গরমের জ্বালায় অতিষ্ঠ, কোনো কিছু খাতি ভাল লাগে না, তাদের জন্যই আজকে নিয়ে এসেছি আমি স্পেশাল বরফের ভর্তা। হাসতিছেন, হাইসে কোনো লাভ নাই। যে গরম পড়ছে ভাই রে ভাই, জানটা বাইরে হয়ে যাচ্ছে। সারা দিন খালি মন চাচ্ছে ঠান্ডা খাই, ঠান্ডা খাই, ঠান্ডা খাই, পানি ঠান্ডা খাই, বরফ খাই, আইসক্রিম খাই। তা সবই যখন ঠান্ডা খাতে পারি, বরফ খাতে পারি, তাইলে আর বরফের ভর্তাটা আর বাকি রাখবো কেন? আসেন এখন এই গরমে আমরা ভর্তাটা মাখাই। ভর্তার রেসিপিটা না দিলে পরে তো আবার আপনারা কমেন্ট করবেন আফা রেসিপি চাই, রেসিপি চাই। কিচ্ছু না, মরিচ কয়টা, পেঁয়াজ কয়টা, ধনে পাতা, লবণ দিয়ে ভালো করে ডইলে নেবেন। ডলতি ডলতি একদম নরম করে দিবেন। এরপরে ঝাল যা আছে হাত দিয়ে ভেঙে ভেঙে ডলবেন। আর নিবেন এক কাপ বরফ কুচি, একদম বরফটারে সেইসে সেইসে কুচি কুচি কইরে একদম নিবেন, ভেঙে গুঁড়া গুঁড়া করে নেবেন। এরপরে দেবেন একটু পাতি লেবুর রস চিমটি করে দেবেন। এই যে একটা মরিচ আসতেছিল, আমি হাত দিয়ে তাও ডইলে ডইলে দিছি। ভাই বিশ্বাস করেন, ভাই বিশ্বাস করেন, এই ভর্তাটা যদি আপনি একবার বানায় খান, আপনি রোজ এই ভর্তা আপনার খাতি মন চাবে। এত মজা মুখের মধ্যে দিলে, একটু লবণ, একটু টক, একটু ঝাল আর ঠান্ডা, হা করবেন আর মুখ দিয়ে আপনার ঠান্ডা ঠান্ডা নিঃশ্বাস বাইরাবেন। যেই গরম, গরমের তাপমাত্রায় আমরা যারা খুলনা যশোরে আছি জানেন তো, সর্বোচ্চ তাপমাত্রা বিয়াল্লিশ ডিগ্রি তেতাল্লিশ ডিগ্রি আমাগো খুলনায়। খুলনা যেই পরিমাণ তাপমাত্রা, এ আর কিছু কি মাখায় খাবো ভাই, তিন বেলা খালি বরফ মাখাইয়াই খাচ্ছি, এছাড়া তো কোনো উপায় নেই। যা দেখতেছি রাস্তার পিচ গইলে যাচ্ছে, আর আমাগো চেহারা যা হচ্ছে, ভোটার আইডি কার্ডের চেহারাও মনে হচ্ছে এখন ভালো আছে আমাগো চাইতে। তো এই যে দেখেন, এরম বাসায় সবাই বানায় খাবেন বরফ ভর্তা। আজকে এই পর্যন্তই, ভালো থাকেন, আল্লাহ হাফেজ।